নতুন বছর নতুন বছর আনলি কি তোর হাতে? শান্তি স্বস্তি মুঠো মুঠো অবস্থা বদলাতে? আনলি কি তুই ইচ্ছে পূরণ সোনার কাঠিখানা, অবসাদের হাত ছাড়িয়ে ওড়ার ইচ্ছে ডানা? কনক চাঁপা রং এনেছিস এই দহনের ভোরে, উড়িয়ে দিতে বেভুল যাপন অবাক সীমন্তরে? ভুল বোঝা আর মিথ্যে কথার অঢেল প্রতিশ্রুতি, এক নিমেষে দে উড়িয়ে কিচ্ছুটি নেই ক্ষতি। অনেক বছর ধরে সবাই অপেক্ষাতে থাকি, এই বছরে দে মিটিয়ে সবারই ধার বাকি। আলপনা আর ডাবের শীষে সাজিয়ে দিলাম ঘট, আমের শাখায় শান্তি সুধা দে দেখি চটপট। বসতে দিলাম নতুন আসন, মুখে দিলাম পান, নতুন বছর তুই আমাদের জুড়িয়ে দে না প্রাণ। এমন কোনো খবর শোনা সবার মুখেই হাসি, সবাই যেন বলতে পারে তোকেই ভালোবাসি।